কত রহস্যই লুকিয়ে আছে আজও মানুষের নাগালের বাইরে। এমনই চমকপ্রদ একটি বিষয়ের সন্ধান পাওয়া গেছে দক্ষিণ আমেরিকার এই পারানা দ্বীপের মোহনায়। সেটি হলো একশো কুড়ি মিটার ব্যাসের একটি দ্বীপ। দ্বীপটি দেখতে সম্পূর্ণ গোল এবং সবথেকে যেটা আশ্চর্যের বিষয় সেটা হলো এই দ্বীপটি ঘুরতে সক্ষম। দ্বীপটি সাধারণভাবে এল ওজো বা the I নামে পরিচিত। পৃথিবীর অন্যান্য জায়গায় এরকম দ্বীপ থাকলেও এটি অস্বাভাবিক রকমভাবে ঘূর্ণনের জন্য অন্যদের থেকে আলাদা। কেউ কেউ মনে করেন চোখের আকৃতির এই দ্বীপটির সঙ্গে সংযোগ আছে এ জগতের বাইরের অতি প্রাকৃতিক ব্যাপার স্যাপারের। বিজ্ঞানীদের ব্যাখ্যা হলো, এই দ্বীপটি নিজ অক্ষকে কেন্দ্র করে তির্যক ঘূর্ণির পিছনে রয়েছে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া বৃহদাকৃতির কিছু কূপ। এরা জলের এমন প্রবাহ তৈরি করে যা দ্বীপটিকে আপনা আপনিভাবেই ঘোরায়। ঘুরতে থাকা দ্বীপটির সঙ্গে আশেপাশের মাটির সংঘর্ষ ঘটা ঘটার ফলে এটি প্রয়োজনীয় শক্তি পায় এবং তার ফলে কাদামাটির এলাকাগুলো আলাদা হয়ে পড়ে এবং ক্রমশ এটি ক্ষয় হতে থাকে। আর্জেন্টিনার বিখ্যাত চিত্র পরিচালক সার্জিও নিউজ পিলার অতি প্রাকৃত বিষয়ের ওপর একটি সিনেমা বানাবার সময় লোকেশান খুঁজতে গিয়ে এই চোখের মতো আকৃতির জায়গাটি সর্বপ্রথম খুঁজে পান। প্রথম দেখায় এটিকে তার কাছে একদম স্থায়ী মনে হয়েছিল, কিন্তু পরে আবার খতিয়ে দেখতে গিয়ে তিনি বুঝতে পারেন দ্বীপটি কিছুটা সরে গেছে। ছোট এই দ্বীপটিকে নিয়ে তার খুব আগ্রহ জাগে।